ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো কাউন্সেলিং দক্ষতা কি, গুরুত্ব কি, উপাদান ও বিকাশের উপায়। আমি আজকে একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। এই ভিডিওটিতে আমি বলার চেষ্টা করব যারা কাউন্সেলিং সাইকোলজি বা সাইকোলজি প্রফেশনে আসতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাথে সাথে যারা কাউন্সেলিং নিতে চান তারা এই বিষয়গুলো জানতে পারেন, কেননা এগুলো জানলে যেটি হবে, আপনি একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে কাউন্সেলিং নিচ্ছেন কিনা সেটি আপনি জানতে পারবেন। এর মাধ্যমে কি হবে, অনেকের ভিতরে কনফিউশন থাকে, অ্যাংজাইটি থাকে যে আমি কি সঠিক একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যেতে পেরেছি যে আমাকে সাহায্য করবে, যে আমাকে চিকিৎসা দিবে, আমি কি ভালো হয়ে যাব কিনা। সো একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কিছু ক্রাইটেরিয়া থাকতে হয়, কিছু বৈশিষ্ট্য থাকতে হয়, কিছু উপাদান থাকতে হয়, কিছু দক্ষতা থাকতে হয়। এগুলো না হলে একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট হওয়া যায় না। সো প্রথমেই যে জিনিসটি, যে কাউন্সেলিং দক্ষতার গুরুত্ব কী, এটার গুরুত্ব অনেক বেশি। কেননা মনে করেন আজকাল আমার চেম্বারে এসে অনেকে বলে যে কাউন্সেলিং তো ওর ভাই আছে, ওর বোন আছে, ওর দাদা আছে, সে তো কাউন্সেলিং করে, সো কাউন্সেলিংয়ে কাজ হয় কি না সেটা আমি বুঝতে পারছি না। এখন কথা হলো কাউন্সেলিংয়ের দক্ষতা একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে দক্ষতাটা একদম প্রথম থেকে যদি তার প্র্যাকটিসের, একজন সাইকোলজিস্ট যদি প্র্যাকটিসের প্রথম হয়, 0 থেকে যদি 50 বছর সে প্র্যাকটিস করে, 50 বছর পর্যন্ত এই দক্ষতাটা থাকে, দক্ষতাটা প্রতিদিন আপডেট হতে থাকে। সুতরাং আমার কিছু জিনিস আমি জানি, এগুলো আমার ভিতরে আছে, তার মানে আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট বা আমি একজন কাউন্সিলর বা আমি একজন ভাই হয়ে আমি একজন কাউন্সিলর রোল প্লে করি, that's not true. এখানে যে বিষয়টাই কাউন্সেলিং দক্ষতা অর্জন করতে হবে, এর গুরুত্ব অনেক বেশি। কারণ কাউন্সেলিং দক্ষতার মাধ্যমেই একজন ক্লায়েন্টের যে অবস্থানটা একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট বুঝতে পারে। কাউন্সেলিংয়ের দক্ষতা মানে এই না যে আমি সাজেশন দিলাম বা বিভিন্ন রকমের অ্যাডভাইস করলাম আর ওই মানসিক সমস্যা ভালো হয়ে গেল, এটা কিন্তু না। বরং তাকে ইমপ্যাথি শো করা, সহানুভূতিশীল হওয়া, তার যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটি কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ সে তার জায়গা থেকে বুঝতে পারবে এবং সেই অনুযায়ী তার কী করতে হবে সেটা সে নিরাপদভাবে চিন্তাভাবনা করে সে করতে পারবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন আসেন যে কাউন্সেলিং দক্ষতার মূল কিছু উপাদান রয়েছে যেগুলো কিন্তু থাকতে হয়। যদি না থাকে তাহলে কি হয় যে কাউন্সেলিংটা ফ্রুটফুল হয় না, সে নিজেকে কাউন্সিলর হিসেবে দাবিও করতে পারে না। প্রথমেই যে বিষয়টি আমরা বলি দক্ষতার ভিতরে অ্যাক্টিভ লিসেনিং, অর্থাৎ যে আমার কাছে আসছে তাকে শোনার যে দক্ষতা সেটা আমাকে গ্রো করতে হবে, সেটা আমাকে থাকতে হবে। এখন অ্যাক্টিভ লিসেনিংয়ের ভিতরে যে জিনিসগুলো আছে সেটা যদি আপনি পড়াশোনা করেন, আপনার একটানা 6 মাস পড়াশোনা করতে হবে, প্রতিদিন 10 ঘন্টা করে প্র্যাকটিস করতে হবে, সুপারভিশন নিতে হবে, তারপরেই এই যে স্কিলটা আপনি গ্রো করতে পারবেন। এটা এমন না যে আমার কথাগুলো শুনলেন আর আপনারা শিখে গেলেন। তবে আমি অ্যাজ এ হোল যে জিনিসগুলো ইম্পর্ট্যান্ট সেগুলো নিয়ে বলবো। যেমন কাউন্সেলিং দক্ষতার একজন কাউন্সিলর ক্লায়েন্ট যখন আসবে তার কথাগুলো শুনবে এবং সে যখন আমার রুমে আসতেছে সেই থেকে আমার কাউন্সেলিংয়ের সেশনটা শুরু হলো। আমি তার posture, gesture, facial expression, attending behaviour এগুলো আমি দেখব। এটা কি নন ভার্বাল, আমি মুখ থেকে বলবো না বা সেও বলবে না, কিন্তু তার দেখে আমার শিখতে হবে, দেখে তাকে অ্যাসেসমেন্ট করতে হবে, যেটাকে আমরা বলি MSE, অর্থাৎ মেন্টাল স্টেট এক্সামিনেশন। তার মেন্টাল স্টেটটা আমরা ফলো করব তার এই বিষয়গুলোকে দেখে। তারপরে কি আসছে, আসলো তাকে ইমপ্যাথেটিক্যালি গ্রহণ করা, অ্যাকসেপ্ট করা, সহানুভূতিশালে তাকে আমরা গ্রহণ করব। সে কথা বলে যাচ্ছে, আমি সিম্প্যাথি দিয়ে যাচ্ছি, ও আচ্ছা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আহা এটা তো সবারই হয়। No, this is not counselling. তাকে সহানুভূতিশালে গ্রহণ করা, তার কথাগুলো শোনা। এখানে কি থাকবে অ্যাক্টিভ লিসনিংয়ের ভিতরে? অ্যাক্টিভ লিসনিংয়ের ভিতরে আমার প্যারাফ্রেজিং থাকবে, অর্থাৎ সে কথাগুলো বলবে সেটাকে আবার প্যারাফ্রেজ করে তাকে রিটার্ন করা, সামারাইজ করা। সে বেশ কিছু সময় কথা বলেছে, তখন আমি কথা বলার সুযোগ করে দিয়েছি এবং কথা বলার কনসিস্টেন্সি ধরে রাখার জন্য আমি কিছু বিষয় যেটা গুরুত্বপূর্ণ, যেখানে তার চিন্তা, অনুভূতি এবং আচরণ আছে, সেগুলোকে নিয়ে এসে একটু সামারাইজ করব। অল্পর ভিতরে অনেক বিষয় যে ঘটনাগুলো সেগুলো বলার চেষ্টা করব। তাহলে কি হলো? Paraphrasing, reflection, summarisation. রিফ্লেকশনটা কি? রিফ্লেকশন সে কথা বলবে, তারপরে হয়তো আমি তাকে রিফ্লেক্ট করব, ও আচ্ছা এটা হয়েছিল, এটা কি, এটা কি, আমি কিন্তু তাকে আরও কথা বলার জন্য আমি ইনকারেজ করছি। ক্লারিফাই হওয়া, সে হয়তোবা এমন একটা এলাকায় থেকে আসছে, সেই কথাগুলো আমি বুঝছি না, হয়তো সে আঞ্চলিকতা তার ভিতরে রয়েছে, অথবা দেখা যায় যে সে এমন একটা স্ট্যান্ডার্ড সোসাইটি থেকে আসছে যে আমি কথাগুলো বুঝতে পারছি না, তখন আমি জেনুইন হব, তাকে আস্ক করব, হ্যাঁ, তখন আমি ওই বিষয়গুলো সম্পর্কে আর একটু ডিটেলস ক্লারিফাই হওয়ার চেষ্টা করব। সো এই যে বিষয়টি ক্লারিফাই হওয়া, তখন কিন্তু সেই ব্যক্তি বুঝবে যে she or he is listening me, তখন তার ভিতরে একটা পাওয়ার কাজ করবে, একটা শক্তি। সো আপনি কি করলেন যে এই যে বিষয়গুলো মাইক্রো স্কিলগুলো করলেন, তারপর আর একটা করবেন অ্যাটেন্ডিং বিহেভিয়ার। আপনি যখন সে যখন কথা বলবে, আপনি অ্যাটেনশন না দিয়ে আপনি যদি লেখালেখি করেন, মোবাইলটা চাপেন, অন্যদিকে চেয়ে থাকেন, তার চোখে চোখ রেখে কথা না বলেন, তখন ওই যে ক্লায়েন্ট কিন্তু বুঝবে না যে আপনি তার কথাগুলো শুনছেন। তখন কি হবে, তার ভিতরে মনে হবে যে এমন একজনের কাছে আসলাম যে আমার কথাই শুনতেছে না, তাহলে আমার কি করবে, আমার কীভাবে সাহায্য করবে। সো এই জিনিসটা করা যাবে না। যখন ক্লায়েন্ট আসছে, আমি দরকার হয় আমার নিজেকে চেক করবো যে what is going on in my mind, আমি দরকার হয় লিখে ফেলবো এবং আমি প্রস্তুত কিনা। আমার যদি অন্য কোনো সমস্যা থাকে সেগুলোকে দূরে রেখে আমি এখন সেশনে আছি, এই সেশনটাকে বলা হয় হট চেয়ার।
হট চেয়ার, এখানে আগে আমাকে শান্ত করে আমার মনের চিন্তা, আমার মনের যে অনুভূতি এবং আমার যে একটা আচরণ থাকে আমার ভিতরে ভিতরে করি, সেগুলোকে খেয়াল রেখে তারপর বসবো। তাহলে কি হলো, আপনি paraphrasing, reflection, clarification, summarization, attending behaviour এগুলো সম্পর্কে আপনার পরিপূর্ণ ধারণা থাকতে হবে একটা র্যাপো তৈরি করার জন্য, মানে ওই যে সম্পর্কটা ক্লায়েন্টের সাথে একটা সম্পর্ক তৈরি করা বিল্ড আপের জন্য, এটা খুবই গুরুত্বপূর্ণ। ইমপ্যাথির কথা বললাম, তাকে তার জায়গা থেকে গ্রহণ করা, আপনার নিজের জায়গা থেকে না, অন্য একজনের পার্সপেক্টিভে তাকে বললে হবে না। আপনার ভিতরে কমিউনিকেশন স্কিলটা থাকতে হবে। এই যে বললাম যে কমিউনিকেশন স্কিলের ভিতরে কি থাকে, যে যখন ক্লায়েন্ট কথা বলবে তখন আমি তাকে ওইভাবে কমিউনিকেট করব। সে হয়তো বা পোস্চার গেস্টারে আমাকে কিছু বোঝাতে চাচ্ছে, আমি সেটা বুঝবো এবং তাকে ওই ফেজই সেম ফেজে তাকে আমি রিপ্লাই দেবো। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমরা করব। সে কোনো একটা কথা বলছে, সেই কমিউনিকেশনটা যেন আমরা ভালোভাবে করতে পারি। সে হয়তো কোনো আঞ্চলিকতা তার ভিতরে কথা সে বলছে এবং তখন আমি যদি বুঝতে না পারি, ওই যে বললাম না আমি জেনুইন সেলফ থেকে আমি জিজ্ঞেস করব, আমি কি একটু জানতে পারি এই বিষয়টি কি, আমাকে দয়া করে একটু বলবেন এই বিষয়টি কি, পোলাইটলি, হ্যাঁ, কারণ তার বিভিন্ন রকমের সমস্যা নিয়ে আসছে, সে হয়তো অস্থির হয়ে কথা বলবে অথবা সে কথা বলছে খুব স্লো করে, কিন্তু এটাকে আমাদের অ্যাকসেপ্ট করে তার ভিতর থেকে কথাগুলো আমাদের নিয়ে আসতে হবে। তারপর প্রবলেম সলভিং স্কিল খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন ক্লায়েন্ট আসে সে কিন্তু অনেকগুলো সমস্যা নিয়ে আসে বা অনেক ক্ষেত্রে তারা কিন্তু সমস্যাগুলো আইডেন্টিফাই করতে পারে না। তখন কি করতে হবে, এই যে প্রবলেমটা আইডেন্টিফাই করার যে স্কিলটা সেটা থাকতে হবে। আমরা কি করি, স্মার্ট গোল তৈরি করি। সো এটা আপনি করতে পারেন। অনেক সময় দেখা যায় যে প্রবলেম সলভিংয়ের জন্য আমরা কিন্তু 4 স্টেজ মডেল করি, মনে আছে? যেমন একজন কাউন্সিলর যে প্রবলেমটা নিয়ে আসবে বা যে কথাটা বলবে, এটা কি বলা হয় যে 4 স্টেজ মডেল। তাহলে এখানে কি থাকে, predisposing factor, precipitating factor, maintaining factor, আর একটা হলো প্রোটেক্টিভ ফ্যাক্টর। অর্থাৎ ক্লায়েন্ট যখন কথা বলছে তখন হয়তো বা তার সিমটমগুলোর কথা বলছে, সেটা হলো প্রিসিপিটিং ফ্যাক্টর, সে বারবার বলছে, অর্থাৎ বর্তমানে কি হচ্ছে সেগুলো বলছে। সে একই কাজ বারবার করে, অনেক চিন্তা হয়, অনেক বেশি বিরক্ত লাগে, রাগ লাগে, এগুলো কিন্তু বলছে। তাহলে কি হবে, আমাদের ওইগুলোর বেসিসে পিছনে কি আছে, প্রিডিসপোজিং ফ্যাক্টরগুলোকে কি কি কারণে এগুলো তৈরি হয়েছিল, বর্তমানে চলছে, সেটা আইডেন্টিফাই করতে হবে। প্রিডিসপোজিং ফ্যাক্টরে তার অ্যাটাচমেন্ট স্টাইলটা কী ছিল, বাবার সাথে সম্পর্ক ভালো ছিল, মায়ের সাথে, অন্য কোনো লোকজন তার পরিবারের সাথে অ্যাটাচমেন্টটা ভালো ছিল কিনা, সেটা আইডেন্টিফাই করতে হবে। তার সম্পর্কটা কীরকম ছিল, সে যখন সব কাছের যাকে ভাবতো সে যখন চলে যেত তখন তার কেমন লাগতো। এই যে তার জন্মের হয়তোবা তার মনে রাখতে পারে যতটুকু, হয়তো 7 বছরের পূর্বে তার কেমন ছিল, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি বেশি বেশি এক্সপ্লোর করার চেষ্টা করা। সে যখন স্কুলে যেতে চাইতো তখন কি খুব বেশি মানসিক চাপ হতো কিনা, সে কি যেতে চাইতো না, তাকে ফিজিক্যালি সেক্সুয়ালি কোনো অ্যাবিউসিভ ঘটনা ঘটেছে কিনা আইডেন্টিফাই করা খুবই গুরুত্বপূর্ণ। এরপর 7 বছর পর 12 বছর এই সময়টা কেমন ছিল, পিউবার্টি এজ 12 বছর, এটা আইডেন্টিফাই করা, আরও বেশি জানা, আরও বেশি জানা। 12 থেকে 18 বছর অ্যাডোলেসেন্ট পিরিয়ড, এই পিরিয়ডটা কেমন ছিল, খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানবো ছোট ছোট করে বেশি বেশি সময় দিয়ে এগুলো শুনবো। এবং শোনার ক্ষেত্রে ওই যে অ্যাক্টিভ লিসেনিংয়ের যে পার্টগুলো যেগুলো আমরা জানি, প্রথমেই বলেছি, সেগুলো অ্যাপ্লাই করব এবং তার সাথে থাকবো, তার সাথে থাকবো। সে যখন তার মুডটা কীরকম হচ্ছে, কথা বলার সময় তার মুডটা চেঞ্জ কীরকম হচ্ছে, সে তার পোশাক কি এলোমেলো হয়ে যাচ্ছে কিনা, সেগুলো বোঝার চেষ্টা করবো। এবং আমি জেনুইন সেলফ থেকে তাকে কিন্তু প্রশ্ন করব, জানতে চাইবো। প্রথমেই না, আগে তার কথা শোনা। আমার ক্ষেত্রে কি করি, দেখা যায় যে প্রথম 2, 3টা 4টা সেশন কিন্তু অটোমেটিক্যালি চলে যায় তার কথাগুলো শুনতে শুনতে, অ্যাসেসমেন্ট করতে। পরে আমি ইনসাইটের জায়গাটায় কাজ করি এবং ইনসাইটের জায়গায় হয়তো তাকে প্রশ্ন করা, অনেক কিছু বিষয় থট স্টপিং বা থট চ্যালেঞ্জিং, যেটা হলো একদমই দরকার হয় না বেশিরভাগ ক্ষেত্রেই, কারণ দেখা যায় টিএ বা ট্রানজাকশন অ্যানালাইসিস খুব ভালো কাজ করে। সিবিটির জায়গাটা একটু সময় লাগে, যেটা হলো আমরা বলি থেরাপি ডিসিশন। মূলত প্রথম স্টেজটা আমার থাকে ফ্যাসিলিটেশন স্টেজ, তখন তার কথাগুলো শুনি, অথবা একটা দুটো চারটা সেশন লাগতে পারে। তারপর ইনসাইট স্টেজে আমি যেয়ে তার কি বেশ কিছু প্রশ্ন করে কিছু আইডেন্টিফাই করার চেষ্টা করি এবং লাস্টে যদি আমি মনে করি যে তার কিছু থেরাপিউটিক প্রসেস দরকার আছে, সেই ক্ষেত্রে আমি যেয়ে তাকে অ্যাপ্লাই করি। এটা খুব ভালো কাজ করে তাদের ক্ষেত্রে। তারপর হলো ইথিক্সের ব্যাপারটা। ইথিক্স হলো কি, যে আমি যা কিছুই করবো নীতি নৈতিকতার বাইরে গিয়ে আমরা কিছু করতে পারবো না। এবং নীতি নৈতিক বাইরে আমরা কীভাবে বুঝবো আসলে ইথিক্সটা কি? আমরা দেখা যায় আমরা যারা এডুকেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট রয়েছি তারা হলো ব্রিটিশদের বেশি ফলো করি, ব্রিটিশদের যে রুলস অ্যান্ড রেগুলেশন বা ইথিক্স আছে সেটি। এবং ইথিক্যাল ব্যাপারটা আমরা যাদের যখন ক্লায়েন্ট আসে, একজন আসে কোনো কিছু সাহায্য নেওয়ার জন্য, আমরা কিন্তু প্রথমেই বলে নিই যে আপনি এখানে যে কথাগুলো বলবেন সেই সব কথাগুলো আপনার আমার ভিতরেই থাকবে। তবে তিনটা বিষয় আছে, যে তিনটা বিষয়ের ক্ষেত্রে আমি আপনার সাথে যে কনফিডেন্সিয়ালিটি বা গোপনীয়তার বিষয়টি হয়তো রাখতে পারবো না। সেই তিনটা বিষয় কি? এক নাম্বার, আপনার ভিতরে যদি সুইসাইডাল টেন্ডেন্সি থাকে। দুই নাম্বার, আপনি যদি অন্যকে হার্ম করা বা অন্যকে মেরে ফেলবেন এরকম কোনো হুমকি দিয়ে থাকেন বা দিতে চান, বা আপনার ভিতরে এই ধরনের সমস্যা যদি থাকে। তিন নম্বরে, আপনি যদি আদালত থেকে আসতেন, আমাদের কাছে আদালত থেকে কিছু পেশেন্ট আসে যাদের মনের সমস্যার জন্য চিকিৎসা নিতে হয়। তো এই যে তিন ধরনের যারা আসেন তাদের যে ইনফরমেশনগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাতে হয়। তবে সেই ক্ষেত্রেও আমরা ওই যে ব্যক্তিটি আমাদের কাছে আসছে তাকে ইনফর্ম করে নিই যে এটা একটা থ্রেটেনিং, আমার কাছে মনে হয় এটা একটা ঝুঁকি, সো আপনার পরিবারের যারা আছে আমার মনে হয় জানাতে আমি বাধ্য, আমি জানাবো।
এটা আমরা করে নেব। খুব বেশি সুইসাইডাল টেন্ডেন্সি থাকলে আমরা যে সুইসাইডাল ফর্ম আছে সেটাও কিন্তু আমরা তাদের মাধ্যমে পূরণ করে নিই। সো এইগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। সো এই বিষয়গুলো সোশ্যাল স্কিল বলেন বা একজন সামাজিক মানে একজন মানসিক পেশাজীবী হতে হলে এগুলো থাকতে হয়। আপনি যখন যদি কোনো কারো কাছ থেকে এই যে কাউন্সেলিংটা নেন তাহলে কিন্তু এটা খেয়াল রাখবেন যে তার ভিতরে এই বিষয়গুলো আছে কিনা। আপনি কথা বলতে গেছেন তা সে বিভিন্ন রকম অ্যাডভাইস দিয়ে দিচ্ছে, আপনি কথা বলছেন 2 মিনিট, সে কথা বলতেছে 20 মিনিট, এটা যেন না হয়। যে একজন ভালো একজন সাইকোলজিস্ট, সে ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্ট, সে তা আপনার কথাগুলো শুনবে, সে কথা কম বলবে, সে অ্যাডভাইস দেবে না, আপনাকে পরামর্শ দেবে না, উপদেশ দেবে না, আদেশ দেবে না, কোনো বিষয় এটা করেন এটাও খারাপ এটা ভালো এটা বলবে না। এই সিদ্ধান্তগুলো আপনি নেবেন। যদি মনে করেন যে আপনার কথাগুলো শুনছে, এগুলো মেনটেন করছে, তাহলে মনে করবেন যে ওই কাউন্সেলিং সাইকোলজিস্ট ঠিক আছে আপনার সেশনের জন্য। সাথে সাথে তার যে ব্যাকগ্রাউন্ডটা আপনাকে দেখতে হবে, কারণ একাডেমিক অ্যাসেসমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ, এটাও দেখে নেবেন। এবং সেক্ষেত্রে যারা হচ্ছে যে এই ভিডিওটি দেখে আসলে মূলত সাইকোলজিস্ট হতে চান তাদের উদ্দেশ্যে বলবো একটু প্র্যাকটিস করবেন, কারণ practice makes the man perfect. আসলেই আমি আজকে কথা বলছি, একটা সময় কিন্তু এই কথাগুলো আমি বলতে পারতাম না, আমার ওই ক্যাপাবিলিটি ছিল না। সো এটা আপনারা পারবেন, খুবই সহজ। কিন্তু যে কাজটি করতে হবে, নিয়মিত তিনটা জিনিস খুবই মনে রাখবেন, আপনার পড়াশোনার ভিতরে থাকতে হবে, একদম পড়াশোনা করতেই হবে, পড়াশোনার ভিতরে থাকতে হবে। 2 নম্বরে আপনাকে অবশ্যই নিয়মিত প্র্যাকটিসের ভিতরে থাকতে হবে, পেশেন্ট বা ক্লায়েন্ট যেটাই বলেন সেটা ডিল করতে হবে। এবং 3 নম্বরে সুপারভিশন থাকা। একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট, তার কাছ থেকে আপনার নিয়মিত আপনাকে সুপারভিশন নিতে হবে। এবং সেই ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা আছে, আপনি যার কাছ থেকে সুপারভিশন নেবেন তাকে অবশ্যই একাডেমিক্যালি অ্যাটলিস্ট এমফিল ডিগ্রি থাকতে হবে, এমফিল ডিগ্রি। সো এমন কেউ যদি থাকে আপনি তার কাছ থেকে নিতে পারেন এবং রেগুলারলি নেওয়া, হ্যাঁ, কারণ এটার জন্য আপনার পার্সোনাল লাইফে যেন এফেক্ট না পড়ে। আমরা বলি না কাউন্সিলর বার্ন আউট, এটা যেন আপনার ক্ষেত্রে না হয়। হ্যাঁ, আপনার নিজস্ব একটা ফ্যামিলি আছে, নিজের চিন্তা ভাবনা অনেক কিছু আছে, সো ওই জায়গাটা মেনটেন করার ক্ষেত্রে অবশ্যই সুপারভিশন নিতে হয় আমাদেরকে। সো এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট হতে গেলে এই দক্ষতাগুলো থাকার দরকার আছে। অনেক ক্ষেত্রে এগুলো কাউন্সেলিং মাইক্রো স্কিল হিসেবে ধরা হয়। অনেক ক্ষেত্রে কি হয় যে এই যে কাউন্সিলরের যে গুণাগুণ সেগুলো কিন্তু এর ভিতরেই অনেক ক্ষেত্রে চলে আসে। এখন আসেন যে কাউন্সেলিং দক্ষতা বিকাশের উপায় কি, আপনি কিভাবে বিকাশ করবেন। আমি কিন্তু তিনটা যে বিষয় বলেছি খুবই ইম্পর্টেন্ট। তাহলে আরেকটা কি, আর কি আছে, ট্রেনিং অ্যান্ড এডুকেশন, মানে আপনার পর্যাপ্ত ট্রেনিং নিতে হবে। আপনার পড়াশোনার যে একাডেমিক যে অ্যাচিভমেন্টের কথা তো আমি একটু আগে বললামই, আপনাকে হয়তোবা এটাই করা লাগবে যে আপনাকে অনার্সে সাইকোলজি এবং মাস্টার্সে প্রফেশনাল ডিগ্রি লাগবে। মনে রাখবেন প্রফেশনাল ডিগ্রি। প্রফেশনাল ডিগ্রির ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এডুকেশনাল কাউন্সেলিং সাইকোলজি ডিপার্টমেন্ট রয়েছে, তারপর ক্লিনিক্যাল সাইকোলজি ডিপার্টমেন্ট রয়েছে যারা বড়দের নিয়ে কাজ করে। এবং এডুকেশন কাউন্সেলিং সাইকোলজি যারা পড়াশোনা করে তাদের ওই যে এডুকেশনের কথাটা লেখা আছে, তারা বাচ্চাদের ডিল করার যে অভিজ্ঞতা তাদেরকেও ওই সিলেবাসে কিন্তু শেখানো হয়। সো সেখানে আপনি যেতে পারেন যারা এডুকেশনাল অ্যান্ড কাউন্সেলিং সাইকোলজি থেকে মাস্টার্স করেছে। তারপর ক্লিনিক্যাল সাইকোলজিতে আপনারা যেতে পারেন, যারা এমফিল করে ক্লিনিক্যাল সাইকোলজিস্টদের ভিতরে তারা কিন্তু বাচ্চাদের দেখতে পারে, কিন্তু মাস্টার্স করা তারা কিন্তু এমফিল করার আগ পর্যন্ত তারা কিন্তু যাদের ডিল করে বাচ্চাদের কিন্তু ডিল করার সেই নিয়মটা আমি এখন পর্যন্ত যতটুকু জানি সেটা কিন্তু নেই। তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। সো ট্রেনিং নেবেন, বিভিন্ন রকমের ট্রেনিং নেবেন, মানসিক যে ট্রেনিংগুলো প্রতিনিয়ত নেবেন, নতুন নতুন এক্সপিরিয়েন্স নেবেন, যে কোনো ক্ষেত্রেই হোক সেটা আপনি ইউটিউব এটা সার্চ করেন, আপনার রিসোর্স রয়েছে, আপনার বই পড়তে পারেন, সেখানে আপনার রিসোর্স আছে, ইন্টারনেটে বিভিন্ন রকমের বুক মার্কিং সাইট আছে, ডাইরেক্টরি যে সাইটগুলো রয়েছে সেখান থেকে আপনারা বিভিন্ন রকম ইনফরমেশন পাবেন, সোশ্যাল মিডিয়াতে অনেক ইনফরমেশন পাওয়া যায়, সেখান থেকে পেতে পারেন। সো এর মাধ্যমে কি হবে, আপনি কিন্তু আপনার যে এক্সপিরিয়েন্সটাকে আরও বেশি বৃদ্ধি করবেন। আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তার কাছ থেকে শেখার চেষ্টা করবেন। কোনো সময় একটা জিনিস মনে রাখবেন যে আপনি যদি এই ফিল্ডে আসতে চান আপনার অনেক বেশি চ্যালেঞ্জিং, সেই চ্যালেঞ্জকে মেনে নিতে হবে। যারা এই ফিল্ডে থাকে তাদের পার্সোনাল লাইফেও অনেক রকমের চ্যালেঞ্জ থাকে। তারপরও আমার সামনে যে আসছে, যাকে আমি দেখছি যে আমাকে হেল্প সিকার, হেল্প পাওয়ার জন্য আসছে, তাকে কিন্তু আমাকে হেল্প করতে হবে। এখন আমার ভিতরে যে অ্যাংজাইটি, স্ট্রেস, রাগ, অভিমান, ক্ষোভ, সেটা যেন তার ভিতরে না পড়ে যায়, সেটাকে আইডেন্টিফাই করা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে অবশ্যই আমার এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপর হলো সেলফ অ্যাসেসমেন্ট। আমরা প্রথম প্রথম দিকে আমার ক্ষেত্রে হয়েছে, আমরা সেলফ অ্যাসেসমেন্ট করলাম। এখন সেলফ অ্যাসেসমেন্টের ক্ষেত্রে যে এই যে আমি ক্লায়েন্ট ডিল করলাম, আমি ওখানে আমার স্ট্রেংথ কী ছিল, আমার উইকনেসগুলো কী ছিল লিখতাম, কোন জিনিসটা আর একটু ভালো করতে পারতাম, ইনিশিয়ালি কিন্তু সেটা করতে হয়, এটা লিখতাম। আমার সেলফ অ্যাসেসমেন্টের ক্ষেত্রে এই বিষয়গুলো হয়তো বা সুপারভিশন যখন নিতাম, আমার যে সুপারভাইজার ছিল তার কাছে ডিটেলস বলতাম, তার কাছ থেকে আমি ফিডব্যাক নিতাম। এটা কিন্তু আমাদের খুবই ইম্পর্টেন্ট অ্যাসেসমেন্ট করার ক্ষেত্রে। অ্যাসেসমেন্টের ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন রকমের আপনার একটা ফরম্যাট থাকে, সেই ফরম্যাট থেকে অনুযায়ী আপনি কিন্তু অ্যাসেসমেন্টটা করতে পারেন। তারপরে আরেকটা বিষয় হলো যে আমার ক্ষেত্রে যেটা হয়, এখনও যেটা করি যে অ্যাসেসমেন্টের ক্ষেত্রে আমার যে টোটাল সেশনের একটা ফিডব্যাক নেই। এই সেশনটা করার পর আপনার কেমন লাগছে, আপনার অনুভূতিটা কী সেটা বলি, আপনার চিন্তাটা কী সেটা আমি কিন্তু জেনে নিই। সাথে সাথে এটা করলেন, করার পর আপনার লার্নিংটা কী, সেই লার্নিংটা আমি অ্যাসেসমেন্ট করি যে এটা কি পজিটিভ কিনা। প্রথম দিকে যেটা করতাম যে আপনার কি মনে হয় এই যে সেশনটা নিলেন, সেশন থেকে আপনার কোন ইনসাইট, কোন একটা বিষয় আপনি ক্লিয়ার হলেন, কোন বিষয়টা সম্পর্কে আপনি একটু ভালো করে জানতে পারলেন, আমার সম্পর্কে কি ফিডব্যাক, আমার কি মনে হয় যে কোন বিষয়টি আমি এটা না করলে পারতাম বা এটা এইভাবে হলে ভালো হতো। তা এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, এগুলো অনবরত আমাদের করতে হয়।
তারপর যেটা হয় যে থেরাপি মডেল এবং বিভিন্ন পদ্ধতি শেখার কথাটা আমি বলবো। আপনারা জানেন যে আমরা যারা কাউন্সেলিং সাইকোলজি বা ক্লিনিক্যাল সাইকোলজি প্র্যাকটিস করি, প্রত্যেকেরই বিভিন্ন রকমের মডেল থাকে, মানে চিকিৎসা পদ্ধতি থাকে, সেই অনুযায়ী করতে হয়। সিবিটি তো অনেকেই চেনেন, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট যারা পড়ে বা যারা থেরাপি দেন তারা কিন্তু এই বিষয়গুলো বেশি জানেন। সো ক্লিনিক্যাল সাইকোলজিতে আমি যখন পড়াশোনা করি, মাস্টার্সে করি, তখন এই জায়গাটাতে আমি দেখেছি যে মোটামুটি সিবিটির অনেক বড় একটা সিলেবাস, অনেক পড়ানো হয়। সিবিটির বলা হয় একদম কি বলে যে মানে একদম কম থেকে অনেক বেশি অ্যাডভান্স লেভেলের সম্পূর্ণটাই কিন্তু তাদের পড়তে হয়। আমি পড়েছি। আর কাউন্সেলিং সাইকোলজি যখন পড়াশোনা করি, মাস্টার্স আর একটা করি, তখন বিভিন্ন রকমের মডেল আছে বা এই যে কি বলে এটাকে অ্যাপ্রোচ বলা হয়, সেগুলো ব্যবহার করা হয়। যেমন রজারিয়ান থিওরি, রজারিয়ান থেরাপি, তারপর টিএ বা ট্রানজেকশনাল অ্যানালাইসিস, EMDR অর্থাৎ eye movement desensitization and reprocessing, Gestalt therapy, existential therapy, DBT dialectic behaviour therapy. এই যে থেরাপিউটিক মডেলগুলো বা অ্যাপ্রোচগুলো, এই সম্পর্কে A to Z জানতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, সুপারভিশন নিতে হবে। সুপারভিশনের ক্ষেত্রে আপনার যারা ট্রেইনি কাউন্সেলিং সাইকোলজিস্ট, এটা যেন কখনো না হয়, তাদের কাছ থেকে অন্তত এমফিল করা আছে তাদের কাছ থেকে নেবেন, দেখবেন শিখবেন। আপনি নিয়মিত তাদের সুপারভিশন নেবেন, একটা সময় দেখবেন যে আপনার নিজের ভিতরে একটা পাওয়ার আপনি ফিল করবেন এবং আপনি দেখবেন যে আপনার যে ইচ্ছা, এই যে কাউন্সেলিং সাইকোলজিতে আসতে চাইলেন, কাউন্সেলিং সাইকোলজি পড়ার চেষ্টা করলেন, সেটা কিন্তু আপনার সফল হবে। মানুষ আপনাকে খুঁজবে, আপনাকে আপনার সাহায্য চাবে। ঠিক একই জিনিসটা আমার এই ভিডিওটি যদি এরকম হয় যে আপনারা যারা দেখছেন এই জিনিসগুলো খেয়াল রাখবেন যে সে হয়তো এটা সম্ভব হয় না যে সে সুপারভিশন নেয় কিনা, বা তার সুপারভাইজার আছে কিনা নিয়মিত, বা সে নিয়মিত পড়াশোনা করে কিনা, কিন্তু তার আপনি দেখতে পারবেন আপনার কথা বলে আপনার কীরকম লাগছে, আপনার ইমপ্রুভমেন্টটা কীরকম হচ্ছে, সেটা যদি আপনি বুঝতে পারেন তাহলে দেখবেন যে ওই ক্ষেত্রে আপনার খুব ভালো কাজ করেছে। সো এগুলো করাই যায়, এগুলো আপনারা করতে পারেন। আর নিয়মিত পড়াশোনার ভিতরে থাকবেন, দেখবেন যে কাউন্সেলিং সাইকোলজি বা এই যে সাইকোলজি লাইনটা অনেকে বলে পড়াশোনা করতে কঠিন। আসলে কঠিন কি কোনটাকে বলবেন? যেটা মজা পান সেটা কি কঠিন বলবেন? এটা তো মজা লাগে, মানে আমি নিজেকে চিনতে পারি, আমি মানুষকে চিনতে পারি, মানুষকে সাহায্য করতে পারি, তো এর চেয়ে আর কি থাকবে বলেন? মানুষের রেসপেক্ট আমি কিন্তু গেইন করতে পারি এখান থেকে। সো এটা আমার কাছে মনে হয় খুবই ভালো একটা সাবজেক্ট। আপনারা একটু কষ্ট করে নিয়মিত সুপারভিশন থেকে একজনের আন্ডারে আপনারা যদি প্র্যাকটিস করেন আপনারা করতে পারবেন। হয়তো অনেকে বলে যে বিভিন্ন সাবজেক্টে সেইগুলো করা যায় কিনা, করা যায়, তবে কিছু বিষয় মাথায় রাখতে হয়। সেক্ষেত্রে ওই যে সুপারভিশন যার আন্ডারে থাকবেন সে আপনাকে হয়তো বা হেল্প করতে পারবে। আবার অনেকে আছে যে প্রফেশনাল ডিগ্রি নেই, তাদের জন্য কিছু একটা কঠিন হয়ে যায়, সেক্ষেত্রে আমি বলবো সুপারভিশনটা ইম্পর্টেন্ট। এবং সুপারভিশনের ক্ষেত্রে দেখা যায় যে আপনি একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট হয়তো বা আপনার নাম লিখতে পারবেন না বা ক্লিনিক্যাল সাইকোলজি লিখতে পারবেন না, তবে আপনি কিন্তু মানুষকে আপনি সাহায্য করতে পারবেন। সো আপনার প্রফেশনাল যে একটা চিন্তা ভাবনা সেটা খুব ভালোভাবে করতে পারবেন আশা করি।
এখানেই রেখে দিচ্ছি, আর কিছু বলছি না, কারণ অনেক বিষয় তো যতটুকু মনে পড়ে বা যেভাবে বলার সেভাবে বলার চেষ্টা করেছি। আপনারা চাইলে ফিডব্যাক দিতে পারেন, খুবই খুশি হব যদি আপনারা ফিডব্যাক দেন। আর প্রথম যদি হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন ওপিনিয়ন আমি জানার আগ্রহ এখন থেকেই আমার ভিতরে থাকবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।